বর্তমানে একটি অপরাধী যতটাই অপরাধ করুক না কেন তাদের শাস্তি হিসাবে জেল কিংবা ফাঁসি দেওয়া হয়। তবে মানব ইতিহাসে এমন কিছু শাস্তি প্রক্রিয়া বা পদ্ধতি ছিল যেগুলি বর্তমান সমাজের মানুষ দেখলে কাঁপতে শুরু করে দেবে। আর যারা দুর্বল মনের মানুষ তারা এই ভিডিওটি থেকে দূরে থাকবেন। এই সকল শাস্তি পদ্ধতিগুলি এতটাই ভয়াবহ ছিল যার ফলে বর্তমান যুগের বদমাইশ লোকগুলি যদি এই শাস্তি দেখে ফেলে তাহলে ভয়ে তাদের প্যান্ট ভিজে যাবে। আপনারা জাহান্নাম অথবা নরকের শাস্তি সম্পর্কে শুনেছেন। এই ভিডিওটি দেখার পর আপনি আরও একবার নরক কিংবা জাহান্নামের কথা মনে করবেন। আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটি শাস্তি আপনার কল্পনার বাইরে রয়েছে, আর এই ধরনের শাস্তি বোধহয় কেউ স্বপ্নতেও কল্পনা করেনি। তাহলে রেডি হয়ে যান মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ শাস্তিগুলি দেখার জন্য। এই শাস্তি দেওয়া হতো জীবিত মানুষকে ফুটন্ত গরম জলের মধ্যে বসিয়ে রেখে। সাধারণত আমরা বাড়িতে যেভাবে ডিম সিদ্ধ করি ঠিক সেইভাবে অপরাধীকে গরম জলে সিদ্ধ করা হতো। ইতিহাসবিদদের মতে পনেরোশো শতাব্দীতে ইংল্যান্ডের বাদশাহ কিং হেনরি এই শাস্তি বেশি করে দিত। এই শাস্তি মূলত তাদেরকে দেওয়া হতো যারা অন্য মানুষগুলিকে বিষ খাইয়ে হত্যা করত। এমন অপরাধীকে বড় একটি পাত্রের মধ্যে বসিয়ে রাখা হতো, তারপর সেই পাত্রের মধ্যে জল, তেল, ইংলিশ মদ এবং অন্যান্য জিনিস মিশিয়ে ওই পাত্রের নিচে আগুন ধরিয়ে দেওয়া হতো। ওই পাত্রের জল যত গরম হবে ওই অপরাধী তত বেশি করে ছটফট করবে। এই শাস্তি এতটা ভয়ঙ্কর ছিল যার ফলে যে ব্যক্তি নিজের চোখে এই শাস্তি দেখত সেও ভয়ে কেঁপে উঠত। অনেক সময় দুর্বল মনের মানুষরা এই শাস্তি দেখার পর কয়েক সপ্তাহ পর্যন্ত ঠিকভাবে খাবার খেতে পারত না। এই ধরনের শাস্তি পরবর্তীতে ইউরোপে দেখতে পাওয়া যায়। প্রথম দিকে জল ধীরে ধীরে গরম হতো এবং ওই মানুষটির শরীরের বিভিন্ন অংশ গলতে শুরু করত। এক সময় হাড়, মাংস সবকিছু গলতে গলতে তার মৃত্যু হয়ে যেত। আপনি একবার কল্পনা করে দেখুন যে মানুষগুলিকে এই শাস্তি দেওয়া হতো তারা জীবিত অবস্থায় কি পরিমাণ কষ্ট সহ্য করত। বন্ধুরা, আঠেরোশো ষাট সালের দিকে যখন আমেরিকাতে সেভেন ওয়ার চলছিল তখন আমেরিকার ইউনিয়ন গার্ড আটকে পড়া যোদ্ধাদেরকে এক অদ্ভুত প্রক্রিয়ায় শাস্তি দিত। তাদের মতে এই শাস্তি প্রক্রিয়ার নাম ছিল স্প্যানিশ ডঙ্কি। এটা কয়েক ফুট লম্বা কাঠ দিয়ে তৈরি করা একটি ডিভাইস ছিল। এই ডিভাইসটির উপরের দিকে খুবই ধারালো এবং সূচালো পেরাক পোতা থাকত। এটার ডিজাইন এমনভাবে করা হয়েছিল যাতে করে শত্রুপক্ষকে খুব ভালোভাবে শাস্তি দেওয়া যেতে পারে। কোনো শত্রু কিংবা অপরাধীকে এর মধ্যে বসিয়ে তাদের দু পায়ে ওজন ঝুলিয়ে দেওয়া হতো। আর এইভাবে অনেকক্ষণ থাকার ফলে এখানে থাকা ধারালো পেরাকগুলি ধীরে ধীরে তার শরীরে গেঁথে যেত। এই ধরনের শাস্তি একটানা নয় ঘন্টা পর্যন্ত দেয়া হতো। তবে অপরাধী এই শাস্তি ঠিকমতো পাচ্ছে কিনা সেটা দেখার জন্য আরও দুই পাহারাদারকে রাখা হতো। অনেক ইতিহাসবিদদের মতে এই প্রক্রিয়াটি শুধুমাত্র শাস্তি ছিল না, বরং কিছু সময় মৃত্যুদণ্ডের জন্য ব্যবহার করা হতো। এমনটা বলা হতো যাদেরকে এই শাস্তি দুই ঘন্টা পর্যন্ত দেয়া হতো সে আর দ্বিতীয়বার ঠিকমতো দাঁড়াতে পারত না এবং হাঁটতে পারত না।
বন্ধুরা, চেয়ার অফ টর্চার নামে এমন এক শাস্তির প্রথা ছিল যেটা ফিফটিন সেঞ্চুরি থেকে আঠারোশো শতাব্দী পর্যন্ত চায়না এবং ইউরোপে সবথেকে বেশি ব্যবহার করা হয়েছে। এই চেয়ারটিকে অপরাধীদের মুখ থেকে সত্যি কথা বের করার জন্য ব্যবহার করা হতো। আবার কখনো কখনো মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য এই চেয়ার ব্যবহার করা হতো। যারা সাধারণত কালো জাদু, রেপ এবং খুন করে ধরা পড়ত তাদেরকে শাস্তি স্বরূপ এই চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই চেয়ারটি মূলত বানানো হতো কাঠ দিয়ে, আর এর উপরে খুবই সূচালো এবং ধারালো পনেরোশোর মতো পেরাক পোতা থাকত। কোনো অপরাধীর মুখ থেকে সত্যি কথা বের করার জন্য জোর জবরদস্তি করে এই চেয়ারে বসানো হতো। তারপর তাদেরকে অপরাধ স্বীকার করার জন্য জোর করা হতো। অপরাধী যদি তার অপরাধগুলিকে না স্বীকার করত তাহলে এই চেয়ারে লাগানো বেল্ট আরও বেশি করে টাইট দেওয়া হতো, যার ফলে কিছু সময় চেয়ারে লাগানো এই পেরেকগুলি অপরাধীর শরীর ভেদ করে ভিতরে প্রবেশ করে যেত। আর যাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হতো তাদেরকে এই চেয়ারে বসিয়ে পুরোদমে বেল্ট টাইট করা হতো আর সকলের সামনে এই শাস্তি দেওয়া হতো। মৃত্যুর আগে পর্যন্ত প্রত্যেকটি অপরাধীকে এইভাবে সকলের সামনে চেয়ারে বসিয়ে রাখা হতো। আবার কখনো কখনো এই সকল শাস্তিগুলি অন্যান্য অপরাধীদের সামনেই দেওয়া হতো, যাতে করে সেই সকল অপরাধীগুলি তাদের অপরাধকে স্বীকার করে নেয় এবং তারা যেন সত্যি কথা বলে। বন্ধুরা, একবার কল্পনা করে দেখুন এই শাস্তিগুলি কতটা ভয়ঙ্কর ছিল, যার ফলে তখনকার মানুষ চুরি, ডাকাতি এবং রেপ করতে ভয় পেত, কারণ তারা এটা জানতো যে একবার যদি ধরা খায় তাহলে আর রক্ষে নেই। কোনো অপরাধী যত বেশি নড়াচড়া করত তত বেশি করে তার শরীরে পেরাক ঢুকে যেত। অপরাধী না পারত চিৎকার করতে, আবার না পারত চেয়ারে বসে সহ্য করতে। বেশিরভাগ ক্ষেত্রে অধিক মাত্রায় রক্তক্ষরণের ফলে অপরাধী মারা যেত। যখন আমাদের মাথায় করাত নিয়ে কোনো চিন্তা আসে তখন আমরা ভাবতে থাকি এটা দিয়ে বড় বড় গাছ কাটা হয়। তবে আপনি শুনলে হয়তো বিশ্বাস করবেন না, ইতিহাসে এমন কিছু শাস্তি প্রথা ছিল যেখানে এই সকল জীবিত মানুষগুলিকে উল্টো ঝুলিয়ে করাতের সাহায্যে টুকরো করা হতো। এই শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথম অপরাধীকে উল্টো করে ঝুলিয়ে দুই জল্লাদ মিলিত হয়ে একটি বড় করাতের সাহায্যে অপরাধীর শরীরকে নিচের দিক থেকে দুই টুকরো করে দিত। এই শাস্তিটা এতটা ভয়ঙ্কর ছিল যার ফলে এই শাস্তি সম্পর্কে চিন্তা করার পর হাত পা কাঁপতে শুরু করে দিত। ইতিহাসবিদদের মতে এই শাস্তি শুরু হয়েছিল প্রাচীন যুগে ইরানে। তারপর এই টেকনিক অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য দুনিয়ার অন্যান্য দেশে শুরু হয়। এই মেথডটি সবথেকে বেশি ব্যবহার করা হয়েছে ইউরোপে। শেষবারের মতো আঠারোশো আটচল্লিশ সালে ইউরোপের হাঙ্গেরিতে ব্যবহার করা হয়েছিল। আর আঠারোশো শতাব্দীতে হাঙ্গেরিতে এই ধরনের শাস্তি দেওয়াটা খুবই কমন ব্যাপার ছিল। বন্ধুরা, এখন যে ডিভাইসটিকে দেখতে পাচ্ছেন এটিকে হেড ক্রাশার বলা হয়। এই টেকনিক রোমান এম্পায়ারের মানুষজন তাদের শত্রুদের মুখ থেকে সত্যি কথা বের করার জন্য ব্যবহার করত। আবার কিছু সময় এই টেকনিকের সাহায্যে শত্রুপক্ষকে কিংবা অপরাধীকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। কিছু বিশেষজ্ঞের মতামত অনুসারে ক্যাথলিক ধর্মের মানুষজন অন্যান্য ধর্মের মানুষগুলিকে তাদের ধর্মে ধর্মান্তরিত করার জন্য জোর করত। যদি কেউ তাদের কথা না মানত তাহলে তাদেরকে হেড ক্রাশারের সাহায্যে শাস্তি দেওয়া হতো। এই শাস্তি স্পেন এবং পর্তুগালে সবথেকে বেশি ব্যবহার করা হয়েছে। যারা সাধারণত বৈজ্ঞানিক ব্যাখ্যা করত এবং জাদুটোনা করত তাদেরকে এই শাস্তি বেশি করে দেওয়া হতো। এই ডিভাইসটি সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা হয়েছিল অপরাধীকে এর মধ্যে বসিয়ে তার মাথা এখানে আটকে উপর থেকে স্ক্রুয়ের সাহায্যে টাইট দেওয়া হতো। এই টেকনিক এতটাই পেনফুল ছিল যে যারা এই শাস্তির সম্মুখীন হয়েছে তারা অধিকাংশ সময়টা তাদের গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। আর যাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হতো তাদের জন্য ততক্ষণ পর্যন্ত স্ক্রু টাইট দেওয়া হতো যতক্ষণ না পর্যন্ত তারা মারা যাচ্ছে। আবার কিছু সময় শাস্তি দেওয়া ব্যক্তির মাথার খুলি ফেটে দুই ভাগ হয়ে যেত, মাঝে মাঝে মাথার খুলি ভেঙে ব্রেন আলু চটকা হয়ে যেত। ইতিহাসবিদদের মতে চোদ্দশো সাল পর্যন্ত এই শাস্তি ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, কফিন পানিশমেন্ট ইতিহাসের সবচেয়ে জঘন্য পানিশমেন্টের মধ্যে একটি মানা হয়। এখানে অপরাধী কয়েক সপ্তাহ পর্যন্ত কষ্ট সহ্য করত, শেষ পর্যন্ত মারা যেত। এখানে দেখতে পাবেন একটি ধারালো মেটাল ডিভাইস যেটিকে কফিনের শেপে বানানো হয়েছিল। আসলে এটা একটা ছোট খাঁচার মতো, এর মধ্যে কোনো অপরাধীকে আটকে রেখে তাকে ঝুলিয়ে রাখা হতো। এই খাঁচাটিকে এমনভাবে তৈরি করা হয়েছিল যার ফলে অপরাধী ভালো করে বসতে পারত না, আবার দাঁড়াতেও পারত না। যখন কোনো মানুষ সৃষ্টিকর্তাকে উল্টোপাল্টা কথা বলতো এবং অপমানজনক কথাবার্তা বলতো তখন তাদেরকে এই শাস্তি দেওয়া হতো। বিশেষ করে নাস্তিকদের শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের শাস্তি দেওয়া হতো। আর এদেরকে এমন জায়গায় টাঙিয়ে রাখা হতো যেখানে প্রত্যেক দিন মানুষ তাদেরকে দেখতে পেত। সাধারণত রোডের ধারে কিংবা বাজারের মধ্যে এইভাবে অপরাধীকে টাঙিয়ে রাখা হতো। দীর্ঘ সময় ক্ষুধা এবং কষ্টে কয়েক সপ্তাহ পর অপরাধী মারা যেত। তবে আপনি শুনলে আঁতকে উঠবেন, কারণ মৃত্যুর পর অপরাধীর ডেড বডিকে এখান থেকে বের করা হতো না, যাতে করে ওই মৃত মানুষটির শরীরের মাংস শিকারী পাখি এবং ইঁদুর খেতে পারে। এবং এক পর্যায়ে অপরাধীর দেহ থেকে সমস্ত মাংস পচে গলে বেরিয়ে যাওয়ার পর যখন কঙ্কালে পরিণত হতো তখন এই কঙ্কালগুলিকে খাঁচা থেকে অর্থাৎ কফিন থেকে বের করা হতো। চাইনার ভিতরে বিশ্বাসঘাতকদের এমন শাস্তি দেওয়া হতো যা তখনকার সময়ের শত্রুদেরকেও এই শাস্তি দেওয়া হতো না। এই প্রক্রিয়াতে কোনো অপরাধীকে বেঁধে তার শরীরের বিভিন্ন অংশ টুকরো টুকরো করে কাটা হতো। এই প্রসেস ততক্ষণ পর্যন্ত চলতো যতক্ষণ না পর্যন্ত ওই অপরাধী মারা যাচ্ছে। ইতিহাসবিদদের মতে এই প্রক্রিয়াতে অপরাধীদের শরীরের বিভিন্ন অংশ টুকরো টুকরো করে কেটে নেওয়া হতো, তারপর সেই অপরাধীকে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই ছেড়ে দেওয়া হতো। এই শাস্তি সাধারণত সেই সকল অপরাধীকে দেওয়া হতো যারা বিনা কারণে বা নির্দোষ মানুষগুলিকে হত্যা করত, অর্থাৎ যারা খুনি তাদেরকে নির্মমভাবে এই শাস্তি দেওয়া হতো। বন্ধুরা, impalement হলো শাস্তি দেওয়ার এমন এক প্রক্রিয়া যেখানে কোনো অপরাধীকে খুবই জঘন্যভাবে মৃত্যুদণ্ড দেওয়া হতো। এই শাস্তি দেওয়ার প্রক্রিয়াটি সতেরোশো বাহাত্তর সালের দিকে শুরু হয়েছিল। এই ধরনের শাস্তি প্রাচীন মিশরীয় সভ্যতাতে সবথেকে বেশি ব্যবহার করা হয়েছে। এই শাস্তি দেওয়ার জন্য সর্বপ্রথম একটি পেন্সিলকে ভালো করে ছিলে তীক্ষ্ণ ধারালো বানানো হতো, তারপর সেটিকে মাটির নিচে পুঁতে সূচালো অংশটিকে উপরের দিকে রাখা হতো, তারপর অপরাধীকে এটার মধ্যে দাঁড় করানো হতো। তারপর এই তীক্ষ্ণ অংশ অপরাধীর শরীর ধীরে ধীরে ভেদ করে কখনো তার মাথা, কখনো বুক কিংবা কখনো পিঠ দিয়ে বের হতো। অবশেষে কিছুদিন পর সেই অপরাধী মারা যেত। কয়েক শতক আগে এই শাস্তিগুলি সেই সকল মানুষগুলিকে দেওয়া হতো যারা তাদের মালিকের আদেশ মানত না। আবার যে সকল দাসীরা তাদের মালিকের হুকুমকে অমান্য করত তাদেরকে এই ধরনের শাস্তি দেওয়া হতো। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে অনেক স্টুডেন্টকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে। তবে যারা এই নির্দোষ স্টুডেন্টগুলিকে হত্যা করেছে তাদেরকে আপনি কোন ধরনের শাস্তি দিতে চাইবেন নিচে কমেন্টে অবশ্যই লিখে দেবেন। আর এই তথ্যপূর্ণ ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যারা নতুন দর্শক তারা অদ্ভুত নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন। সর্বশেষে thanks for watching.